ছদ্মবেশ নিয়ে আবারও বাড়ির ভেতর প্রবেশ করলো বর্ষা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবেন আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না টেনে দেখতে থাকুন। এদিকে বর্ষার উপর প্রচণ্ড রকম রেগে যায় তার বাবা। বর্ষার বাবা তখন বর্ষার মাকে বলে, সবটা তোমার জন্যই হয়েছে, তোমার লাই পেয়ে পেয়ে মেয়েটা একদম মাথায় উঠে পড়েছে। এখন মেয়েটাকে তো তার স্বামী নিতে চাচ্ছে না, তার বাড়িতে জায়গায় দিচ্ছে না।
তোমার
এর জন্য আমি নিচু হয়ে যাচ্ছি, তোমার মেয়ের জন্য কি না করেছি, পুলিশের কাছে গিয়েছি, সে নাকি অপরাধ করেনি, তার বিরুদ্ধে সমস্ত প্রমাণ বের হয়ে এসেছে। সে যে নাটক করেছে, সে নতুনকে ফাঁসাতে চেয়েছে, তার শাশুড়ি মাকে ফাঁসাতে চেয়েছে, এখন তাকে কে বা গ্রহণ করবে? আমি তো কোনোভাবে এসব কিছু মেনে নিতে পারছি না। আমার চোখের সামনে থেকে এক্ষুনি তোমার মেয়েকে চলে যেতে বলো। এদিকে বর্ষার উপর এভাবে রাখতে শুরু করে দেয় বর্ষার বাবা। বর্ষার মা তখন বলে, এভাবে কেন কথা বলছো, মেয়েটার কি দোষ, মেয়েটার কি একা দোষ? বর্ষার বাবা তখন বলে, হ্যাঁ সব দোষ তোমার মেয়ে, তোমার মেয়ে আসলে নাটক সাজাতে পারে।
নাকি
কেন সংসারটাকে ভাঙানোর জন্য এভাবে উঠে পড়ে লেগেছিল? কেন সুখে শান্তিতে সংসারটা হচ্ছিল, ভালো লাগছিল না? এখন তো তাকে গ্রহণ করছে না, তাকে দুদিন পরে ডিভোর্স দিবে, তখন তাকে কে নিবে, তাকে আমরা কোথায় বিয়ে দেবো, সেটাকে একবার ভেবে দেখেছো? বর্ষার মা তখন বলে, তুমি বাবা হয়ে কথাগুলো বলতে পারলে? কেন তুমি এরকমটা বলছো? এরকম কিছুই হবে না, ওরা ডিভোর্স দিয়ে দিবে। আমাদের মেয়েটা কি এতই সস্তা হয়ে গিয়েছে নাকি? ডিভোর্স বললেই কি দেওয়া যায় নাকি? এত সহজে কোনো কিছু দেওয়া যাবে না, দুই পক্ষেরও তো একটা মতামত আছে, তাই না? কথা শোনার পর বর্ষার বাবা আরও রেগে গিয়ে বলে, হ্যাঁ হ্যাঁ, এভাবেই তুমি তোমার মেয়েকে একদম মাথায় করে রাখো, এই সুযোগগুলো দিয়ে দিয়ে না একদম মাথাটাকে খেয়ে ফেলেছো। দুই দিন পর পর তোমার মেয়েকে নিয়ে একটা অশান্তির সৃষ্টি হয়ে চলেছে হয়ে চলেছে। কেন? কে বলেছে নতুনকে ফাঁসানোর জন্য, তার শাশুড়ি মাকে ফাঁসানোর জন্য? কে বলেছে এই নাটকটা সাজানোর জন্য? সমস্ত ভিডিও রেকর্ড তাদের কাছে আছে। এদিকে জেঠু তখন বলে, আচ্ছা হয়েছে তো, যা হয়ে যাওয়ার হয়ে গিয়েছে, এখন এক পক্ষ নিয়ে তো বসে থাকলে চলবে না।
একটা
জিনিস ভেবে না আমার অবাক লাগছে, হঠাৎ করে রুদ্র কিভাবে এতটা পাল্টে গেল? রুদ্র তো তার মায়ের কোনো কথাই শুনতো না, আর এখন মায়ের জন্য দরদ একদম উতলে পড়ে। তখনই আবার বর্ষার বাবা বলে, হবেই বা না কেন, হবেই বা না কেন, আমার মেয়েটা কী কী করেছে তার কি চোখে পড়ছে না? হ্যাঁ, দিনের পর দিন অন্যায় অত্যাচার করেই যাচ্ছে, আর এগুলো কে সহ্য করবে? তার মাকে অপমান করবে তার সামনে, এগুলো কি সহ্য করবে নাকি? বর্ষা তখন কান্নায় ভেঙে পড়ে। বর্ষা তখন বলে, আমাকে নিয়ে না তোমাদেরকে ভাবতে হবে না, আমি তোমাদের এতই বোঝা হয়ে গিয়েছি, আমি চলে যাব, আমি থাকবো না এখানে, তোমাকে না আমাকে নিয়ে ভাবতে হবে না। বর্ষার মা তখন বলে, মা তুই একদম চিন্তা করিস না, তোর বাবা যদি তোর পাশে নাও থাকে আমি তোর পাশে আছি, আমি কোনোভাবেই তোর সংসারটাকে ভাঙতে দেব না, আমি তোর জন্য লড়াই করে যাব, এত সহজে কোনো কিছু ছাড়াছাড়ি হবে না, আমি তোকে কথা দিচ্ছি, যে করেই হোক ওই বাড়িতে তোকে আমি আবারও প্রবেশ করাবো, আবারও তুই সুখে শান্তিতে সংসারটা করতে পারবি।
বাবা
তোমাকে একটা কথা বলছি, তুমি কেমন বাবা, তুমি মেয়ের কষ্টগুলো বুঝতে পারলে না? আমি মানলাম মেয়েটা ভুল করেছে, তাই বলে এতগুলো কথা শোনাবে? তুমি কি মেয়ের সুখটা চাও না? বর্ষার বাবা বলে, আমি চাই আমার মেয়ে সুখে থাকুক, কিন্তু এভাবে অন্যায় করে তার জন্য আমরা আর কত লড়বো? আমরা তো অনেক লড়েছি, তার জন্য মাথাটাকে নিচু করেছি, কিন্তু শেষ পর্যন্ত কি হলো? তাকে ঘর ছাড়তে হলো। এদিকে বর্ষা ভাবতে থাকে যে করে হোক ছদ্মবেশ নিয়ে হলেও ওই বাড়িতে তাকে প্রবেশ করতেই হবে। অন্যদিকে বাবিল বাড়িতে আসলে বাবিলকে নানা কথা বলতে শুরু করে। বাবিল, তোর সঙ্গে আমার কিছু কথা রয়েছে, তুই কি আসলে মিঠিলকে কোনোভাবে ইগনোর করার চেষ্টা করছিস? তুই কোথায় যাচ্ছিস না যাচ্ছিস মিঠিলকে কোনো কিছুই বলছিস না? তখনই বাবিল বলে, সব কথা কেন মিঠিলকে বলতে হবে মা?
মিটিল কি তোমার কাছে বিচার দিয়েছে নাকি আমার নামে? তখনই আবার কমলিনী বলে, বিচার দেওয়ার কি হলো, আমরা তো নিজের চোখেই দেখতে পেলাম। তুই কীভাবে মিটিলকে ইগনোর করে চলছিস, এটা তুই কেন করছিস? তুই কি আসলে মিটিলকে পছন্দ করিস নাকি করিস না? মিটিলকে কেন তুই কষ্ট দিচ্ছিস? মিটিল তোর জন্য কী না করছে, এই পরিবারটার জন্য কী না করেছে, সব কিছু কি ভুলে যাচ্ছিস? তখনই বাবিল বলে, এত কথা এখন বলতে পারবো না মা। তো বন্ধুরা, যদি আগামীতে বর্ষা আসলে ওই বাড়িতে ছদ্মবেশ নিয়ে যায়, আসলে কি দেখতে ভালো লাগবে? কমেন্ট করে জানাতে পারেন।